সাদিক কায়েম, আপনি ভিপি হয়েছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হন নাই। শেখ হাসিনাকে আপনি লাথি মেরেছেন, আপনি কিন্তু লাথি মারেন নাই। 5ই আগস্ট যদি বাংলাদেশ না হতো আপনাকে খুঁজে পাওয়া যেত না। বলেছেন যে শেখ হাসিনাকে যেভাবে লাথি দিয়ে দিল্লিতে পাঠিয়েছে সেইভাবেই নাকি তারেক রহমান। সাদিক কায়েমকে বলতে চাই, তারেক রহমান বাংলাদেশে চুরি পরে আসে নাই, তারেক রহমান ভেসে আসে নাই, তারেক রহমান এসেছে সংগ্রামের মধ্য দিয়ে। সাদিক কায়েমের প্রতি মানুষের যে ঘৃণা, রাজনীতিতে অনেক কিছুই দেখতে পান, কিন্তু আমরা 5ই আগস্টের পরে তরুণ বন্ধুরা যারা রাজনীতিতে আজকে অনেক উপরে গিয়েছেন, যারা মনে করছেন জাতীয় নেতা হয়েছেন, তারা যেই ধরনের আমাদের সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা বলেন, আমরা সেটা বলতে চাই না। তবে সাদিক কায়েমের কাছে আমার একটা প্রশ্ন, সাদিক কায়েম আপনি ভিপি হয়েছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হন নাই, বাংলাদেশের কোনো দলের বিরোধী দলের নেতাও হন নাই। আপনি যেই কথাটা বলেছেন যে শেখ হাসিনাকে আপনি লাথি মেরেছেন, আপনি কিন্তু লাথি মারেন নাই। শেখ হাসিনা বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, আর আপনারা ছিলেন গুপ্ত, তারা বুকে সাহস নিয়ে রক্ত দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশকে উৎখাত করেছে। আর আপনি বলেছেন যে শেখ হাসিনাকে যেভাবে লাথি দিয়ে দিল্লিতে পাঠিয়েছে সেইভাবেই নাকি তারেক রহমান। আমি সাদিক কায়েমকে বলতে চাই, তারেক রহমান বাংলাদেশে চুরি পরে আসে নাই, তারেক রহমান ভেসে আসে নাই, তারেক রহমান এসেছে সংগ্রামের মধ্য দিয়ে। কিভাবে রাজনীতি করছে, কিভাবে তার পরিবার, সে তার দল, তার দলের নেতাকর্মী নির্যাতিত হয়েছে, আপনি সে কয়টা ভাতও খান নাই সাদিক কায়েম। 5ই আগস্ট যদি বাংলাদেশ না হতো আপনাকে খুঁজে পাওয়া যেত না, কিন্তু তারেক রহমানকে খুঁজে পাওয়া যেত, তারেক রহমান নেতাকর্মীদেরকে খুঁজে পাওয়া যেত। সাদিক কায়েমের থেকে বাংলাদেশের মানুষ আশা করেছিল, যেহেতু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি, তার থেকে মানুষ সহনশীল বক্তব্য আশা করেছিল, তার থেকে মানুষ চিন্তা করেছিল, তার থেকে রাজনীতি শিখবে। কিন্তু আজকে সাদিক কায়েমের প্রতি মানুষের যে ঘৃণা।